আসসালামু আলাইকুম, welcome to Zayda's kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি সিলেটের ঐতিহ্যবাহী খাবার নুনের পিঠা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকে ফ্রোজেন পদ্ধতিটা দেখাবো। চলুন তবে দেখি কিভাবে তৈরি করা হয় নুনের পিঠা। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিতে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অর্ধেকটা পেঁয়াজ, দুটা বড় সাইজের রসুনের কোয়া, 1 চা চামচ আদার কোয়া একসাথে আমি ব্লেন্ড করে এই মশলাটা দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আমি পানিটা জাল দিয়ে নেব। কিছুক্ষণ পানিটা জাল দিয়ে নিলে এতে করে মশলার কাঁচা র ফ্লেভারটা চলে যাবে। আমার 5 থেকে 10 মিনিট জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি 3 কাপ পানির জন্য 3 কাপ পরিমাণ গুঁড়ি এবং ময়দা নিয়ে নিয়েছি। এখানে 2.5 কাপ পরিমাণ গুঁড়ি আছে চাউলের এবং হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা পুরাটা গুঁড়ি দিয়েও করতে পারেন, চাউলের গুঁড়ি দিয়ে। একটু নরম হওয়ার জন্য আমি ময়দা অ্যাড করেছি। এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। এই পর্যায়ে চুলার তাপমাত্রা থাকবে একদম লোতে। মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো 5 থেকে 10 মিনিট। আমি এখানে কিনা চাউলের গুঁড়ি ইউজ করেছি, আপনারা চাইলে নিজেরা বানিয়ে নিতে পারেন, যে কোনো চাউলের গুঁড়ি ইউজ করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে পানির পরিমাণটা যেন বেশি না হয়। এক এক গুঁড়িতে অনেক সময় পানি কমও লাগে, অনেক সময় বেশিও লাগে। এ কারণে আপনারা প্রথম ফার্স্টে কম পানি দিবেন, প্রয়োজনে আবার পানি অ্যাড করতে পারেন। তবে বেশি পানি আগেই পড়ে গেলে তখন প্রবলেম হবে। এখানে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে মতে নেব। আমি হালকা গরম হওয়া পর্যায়ে আমি মতে নিয়েছি। এখানে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। দেখতেই পারছেন বেশি ভারীও না, বেশি পাতলাও না। এখন আমি একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নেব। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব এবং ফ্রোজেন করার জন্য আমি একটা ট্রেতে ছড়িয়ে রেখে আমি 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। এতে করে শক্ত হয়ে আসলে তারপর আমি একটা জিপলক ব্যাগে 3 থেকে 5 মাস সংরক্ষণ করে খেতে পারবো। এবং এটা সংরক্ষণ যখন ভাজবেন তখন সরাসরি ফ্রিজ থেকে বের করে গরম তেলে আপনারা ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গেছে আমার মজাদার নুনের পিঠা। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।